তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে, শুভেচ্ছা শারদীয়ার।
সকলকে শুভেচ্ছা, নমস্কার জানাই।
তো আজকে তো আমরা আলোচনা করব গ্রহের অশুভত্ব নিধনে আসন্ন অকাল বোধনে মেষ থেকে মীন 12টি রাশির মোক্ষম উপাচার, এটা তো জানবো। তার আগে জিজ্ঞাসা করি, দুর্গাপুজো সকলেরই একটা আলাদা আনন্দ থাকে, আপনার দুর্গাপুজোতে আপনার মানে কি কি কাজ থাকে, মানে আপনি কি এই শোধনের কাজগুলো করেন, গ্রহ প্রতিকার?
সবই চলে। আপনার প্রশ্ন মানে দুর্গাপুজোতে যেরকম হয় আর কি সাধারণত, হ্যাঁ ঠিক সাধারণভাবেই চলি, সেটা বলছি, তার আগেই আজকে বলবো। দেখুন, একটি মানুষের জীবনে কিংবা একটি জাতক জাতিকার জীবনে শিক্ষাই সবথেকে বড় সম্পদ। এই শিক্ষাই কিন্তু আমাদের কেবলমাত্র নিজেদেরই কিন্তু উপকার করে না, হ্যাঁ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শিক্ষা, উপযুক্ত শিক্ষা কিংবা বিদ্যা সমাজের কিন্তু কল্যাণ সাধন করে। তো সুতরাং এই বিবৃতি কিন্তু আমার নয়, হ্যাঁ, আলোচ্য যে উক্তিটি আমি তুলে ধরলাম সেটা একটি মহান মানুষের, যার জন্যই কিন্তু আমরা বর্ণ পরিচয়ের সাথে কিন্তু পরিচয় লাভ করতে পেরেছি, যার জন্য কিন্তু আমরা চলিত কথা গদ্যের আকারে কিন্তু, আগে তো সব আমরা ছন্দের আকারে জানতাম, পদ্যটা জানতাম, কিন্তু গদ্য কিন্তু আমরা সেই অর্থে কিন্তু শিখিনি, তাই গদ্যের জনকও তাকে বলা হয়। এবং যার জন্য বিধবা বিবাহ রদ হয়েছিল, যার জন্য মানে সৃষ্টি হয়েছিল এবং বাল্য বিবাহ রদ হয়েছিল, যার জন্য আমরা নারী শিক্ষা পেয়েছি, কারণ নারীরা কিন্তু আগে কিন্তু সেই শিক্ষা লাভে কিন্তু অতটা অধিকারিণী ছিলেন না, যার কারণে কিন্তু আমরা বিভিন্ন দয়া মায়া এবং সবথেকে বড় কথা প্রকৃতভাবে কিন্তু মাতৃভক্তি কাকে বলে আমরা জেনেছি।
বিধবা বিবাহ সৃষ্টি হয়েছে,
অবশ্যই এই CTVN পর্দার মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করব। আজকে তার 206তম জন্মদিবস। এবারে বলি যে আপনি যেই প্রশ্নটা আমাকে করলেন দুর্গাপুজো, হ্যাঁ স্বাভাবিকভাবে একটু আনন্দ তো হয় বটেই, কিন্তু প্রধানত এই দুর্গাপুজো কিন্তু আমি পূজকের ভূমিকাটাই কিন্তু পালন করব। মানুষ তো দুর্গাপূজায় অংশগ্রহণ করে, বাড়িতে আতিথেয়তা করে, কিন্তু আমি দুর্গাপুজোর অধিকাংশ সময় ধুতি পাঞ্জাবি পরেই আর কি পূজকের ভূমিকা, মানে পার্থক্যটা বোঝাতে পারছি তো, এই পূজকের ভূমিকা আমি দুর্গাপুজো সরাসরিভাবে গত দু দশকেরও বেশি সময়, অর্থাৎ 23 বছর ধরে কিন্তু করে আসছি। মধ্যিখানে শুধু মাতৃবিয়োগের একটি বছর শুধু দুর্গাপুজো আমি সরাসরিভাবে করতে পারিনি। তো যাই হোক, কেনই দুর্গাপুজো? কারণ এই ধরুন মূলত আমাদের দুর্গাপুজো আমরা যেটা শুনছি নবরাত্রি, দেখুন নবরাত্রি এই আমার এই ব্যক্তিগত যে জ্ঞান লাভ করেছি, নবরাত্রি বলে আমার অভিধানে কোনো রকম কিছু নেই। আমরা যেটা জানি যে দুর্গার নটি রূপের পুজো, অর্থাৎ নবদুর্গার পুজো কিংবা দুর্গা পুজো, যেটা মূলত আমাদের শুরু হয় ষষ্ঠীর বোধনকাল থেকে একদম দশমী কৃত্য পর্যন্ত। এর মধ্যে আমরা দেবীর বোধন, কল্পারম্ভ, দেবীর বিল্ল বৃক্ষতলায়, হ্যাঁ, যেহেতু দেবী কিন্তু বিল্ল বৃক্ষবাসিনী, আমরা যে বোধন করি দেবী কিন্তু বেলগাছের তলায় এসে কিন্তু আশ্রয় নেন।
বিল্লবৃক্ষ মূলে।
তারপরে যথারীতি আমরা নবপত্রিকা স্নান সপ্তমীতে এবং বিভিন্ন রকমের ক্রিয়া, সন্ধি পুজো, নবমী হোম আরতি, অপরাজিতা পুজো, তার মধ্যে বলি প্রকরণ রয়েছে সন্ধি পুজো, বিভিন্ন রকমের যেগুলো আমরা করে থাকি। তার মধ্যে থেকেই আমরা নবদুর্গাকেও পুজো করি, কারণ দুর্গার নটি রূপ আছে, সে প্রসঙ্গে আসবো। এখন বিষয়টা হচ্ছে যে কেন এটি বললাম যে প্রত্যেকটা মুহূর্তে, কারণ এই মুহূর্তে কিন্তু আমি দুর্গাপুজো নিয়ে ব্যস্ত থাকবো, শুধু পুজো শুধুমাত্র তাই নয়, সবাইকে বলে রাখি, অনেকে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট করেছেন যে যারা বাইরে থাকেন, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি যারা কলকাতায় আসছেন ছুটিতে, তাদের জন্য আমি কিন্তু সজাই কিন্তু মানে আমি কিন্তু অন ডিউটি আছি, অর্থাৎ যতটা পারবো পুজোর মাঝখানে কলকাতা সংলগ্ন চেম্বার আমি করার চেষ্টা করব, তার সাথে অনলাইন প্রেডিকশন থাকবে। আর দুর্গাপুজো যেহেতু এমনই একটা মাহেন্দ্রক্ষণ, আমি প্রত্যেকটা মুহূর্তে বলি পঞ্চাঙ্গ অধিকারে মতে হচ্ছে প্রতিকার গ্রহ সংস্কার, যেটা আমরা ষষ্ঠী তিথিতে এবং অষ্টমী এবং সন্ধি পুজো এবং মহানবমীর যে আমাদের হোম কিংবা যজ্ঞ, সেই সময় কিন্তু গ্রহ প্রতিকার করলে বিশেষ বিশেষ কিন্তু ফল লাভ হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এবং তার সাথে সাথে বলে রাখি যে অনলাইন কনসালটেন্সি থাকবে, কিংবা আপনারা যারা চেম্বারে চাইছেন কলকাতা সংলগ্ন আপনারা আমাকে পেতে পারেন। এবং সর্বোপরি বলি, আজকের এই মঞ্চ থেকে বলে দিই, আগামী 20শে অক্টোবর দীপান্বিত অমাবস্যা, অর্থাৎ কালী পুজো অমাবস্যা সোমবার পড়েছে। আপনারা যারা গ্রহ সংস্কারের জন্য আসতে চাইছেন কিংবা পূর্ণাহুতি দেওয়ার জন্য, বিশেষ করে তো গ্রহ সংস্কার তো সারা মাস ধরেই আমাদের জ্যোতিষ বিচার এবং প্রতিকার দেওয়া চলেই। অমাবস্যাটা কেন সবাইকে এত মুখাপেক্ষী হয়ে থাকে? কারণ ওই সময় সবাই নিজের হাতে পূর্ণাহুতি দিতে চায় কিংবা মহাযজ্ঞে একবার আহুতি দিতে চায় তারাপীঠে, যেটা আমার প্রত্যেক অমাবস্যায় চলে। তাই প্রত্যেকে কিন্তু এখন থেকে কিন্তু একটা পরিকল্পনা রাখতেই পারেন আগামী 20শে অক্টোবর কালী পুজোর দিন, অর্থাৎ দীপান্বিত অমাবস্যার জন্য। হ্যাঁ, আর যদি গ্রহ সংস্কারে যদি আপনারা ইচ্ছুক হন, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে বলি যে যে কোনো আগে সঠিক জ্যোতিষ বিচার যতটা হোক নিখুঁতভাবে জ্যোতিষ বিচার করতে হবে এবং সেটা পঞ্চাঙ্গ মতে প্রতিকার। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, মূলত এই 4-5 দিন যে দুর্গাপুজোর যেই অনুষ্ঠানটা চলে আমাদের, তার মধ্যেই কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু গ্রহ সংস্কার যারা যারা চাইছেন আর কি, বিশেষ করে সন্ধি পুজো এবং নবমীর সময়, ঠিক আছে, তো এই সময়টা কিন্তু করা যেতেই পারে। তো যাই হোক, আজকে যেটা আলোচ্য বিষয় ছিল যে টেলিফোন এসে গেছে, আচ্ছা ঠিক আছে নিন।
তার আগে একটা টেলিফোন নিয়ে নেব। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি স্বর্ণালী দাস কথা বলছিলাম।
স্বর্ণালী দাস কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে ফোন করছি। অ্যাকচুয়ালি আমি আপনার মানে প্রেডিকশনটা দেখি, ওনার খুবই ভালো লাগে।
আচ্ছা, আপনি আজকেই প্রথম ফোন করলেন?
আচ্ছা,
হ্যাঁ, আজকেই আমি ফোনে পেলাম। আমি এতদিন ধরে মানে দেখতাম।
কেউ আপনার জানাশুনো কেউ এসছিলেন?
হ্যাঁ, বারাসাত থেকে আমার মাসি গেছিলেন। উনি চিনবেন, সবিতা সরকার বলুন নাম।
কি সরকার?
সবিতা সরকার, বারাসাত থেকে আমার মাসি গেছিলেন, আপনি চিনবেন।
যাই হোক, হয়তো চিনতে পারবো।
হ্যাঁ,
সবিতা সরকার, আপনি কোথা থেকে বলছেন?
ব্যারাকপুর।
আমি ব্যারাকপুর থেকে ফোন করেছি।
হ্যাঁ, আপনি কার সম্বন্ধে জানবেন আজকে?
আমি আমার হাজবেন্ডের নাম হচ্ছে অরিজিৎ দাস, আমি তার সম্পর্কে জানতে চাই।
ডেট অফ বার্থটা বলুন।
10th April 1986।
হ্যাঁ, 10th April 19,
হ্যাঁ, 86।
সময়টা বলুন।
সময় 10:15 সকাল।
আচ্ছা, সকালবেলা,
Calcutta তে জন্মেছেন।
Calcutta.
হুম।
মাসি এসছিলেন, মাসি এখন ভালো আছে নাকি?
হ্যাঁ, এখন মাসি ভীষণ ভালো আছে, মানে আপনার মানে কথা শুনে তারপরে করেছে, তারপরে ভীষণ এখন ভালো সব।
সবিতা সরকার মানে
কি প্রবলেম নিয়ে এসেছিলেন মাসি?
মানে কি শ্যামবর্ণ গায়ের রং কি মাসির?
হ্যাঁ হ্যাঁ, শ্যামবর্ণ গায়ের রং, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে ছেলেকে নিয়ে এসেছিলেন, মানে মাসির
কি
হ্যাঁ, মাসির ছেলে।
ছেলে, মানে নিজের ছেলেকে নিয়ে এসেছিলেন, ছেলের বিষয়ে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি তো যোগাযোগ রাখে তো, প্রায় 2-3 মাস পর পরই যোগাযোগ রাখে, চিনতে পেরেছি।
আচ্ছা,
মানে ছেলের প্রবলেম
মানে
হ্যাঁ হ্যাঁ
ছিল?
মানে আমার, হ্যাঁ, আমার অতি পরিচিত মুখ আর কি, বোধহয় ছেলে এবং নিজের হাজব্যান্ডের ব্যাপারেও বোধহয় এসেছিলেন, উনি অনেকবারই এসেছে, 3-4 বার।
আচ্ছা,
যাক, ভালো আছে। আজকে হাজব্যান্ডের সম্বন্ধে জানবেন।
হ্যাঁ, এখন অনেক ভালো আছে। আমি আমার হ্যাঁ হাজবেন্ডের সম্পর্কে।
হাজব্যান্ডের নাম কি আপনার?
অরিজিৎ দাস।
অরিজিৎ দাস।
ঠিক আছে, দাঁড়ান, একটু জন্মছকে আসছি আমি।
আপনি জন্মছক দেখতে দেখতে আমি একটু চেম্বারগুলো বলে দিই।
হ্যাঁ, র্যাপিডলি বলুন, আমি জন্মছকটা দেখে নিই।
সাপ্তাহিক চেম্বার হচ্ছে বারাসাত রবি বুধ, গড়িয়াহাট মঙ্গল বৃহস্পতি শনি, বেহালা হচ্ছে বৃহস্পতি এবং শনি, হাতিবাগান রবি, বালি শুক্রবার, শেওড়াফুলি সোমবার। বাইরের চেম্বার জামশেদপুর 5ই অক্টোবর, বর্ধমান 8ই অক্টোবর, মেচেদা 9ই অক্টোবর, কোচবিহার 11ই অক্টোবর, শিলিগুড়ি 12ই অক্টোবর, মালদা 13ই অক্টোবর, বহরমপুর এবং কৃষ্ণনগর 14ই অক্টোবর, দুর্গাপুর ও আসানসোল 15ই অক্টোবর, মেদিনীপুর 16ই অক্টোবর, বোলপুর 20 অক্টোবর, আগরতলা 25 এবং 26শে অক্টোবর, দিল্লি 1 এবং 2 নভেম্বর, মুম্বাই 8 এবং 9 নভেম্বর। অগ্রিম বুকিং আবশ্যক এবং প্রত্যহ অনলাইন কনসালটেন্সি হবে।
হ্যাঁ, অগ্রিম বুকিংটা কেন বলি, যে যারা Calcutta দেখাতে এসেছেন পুজোর সময় বাইরে থেকে, তারাও কিন্তু অগ্রিম বুকিং করিয়েছেন, যার জন্য আমি কিন্তু অলরেডি কমিটেড হয়ে গেছি। যার জন্য বললাম যারাই পুজোর সময় পুরোটাই খোলা থাকবে, পুজোর সময়টা বাদ দিয়ে, মানে সকালবেলা যে আমি পুজোর কাজে যে ব্যস্ত থাকবো ওই সময়টা দুপুর বিকেলে একটু অ্যাডজাস্টেবল সময় একটু করতে হবে আর কি, 3টে 4টে হতে পারে কিংবা 4টে 5টা হতে পারে। আর অনলাইন তো প্রত্যেকটা দিনই পাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, জন্মছকে আসছি আপনার। আচ্ছা, এটা হচ্ছে হাজব্যান্ডের ছক, 86 সালে জন্ম, মানে হচ্ছে 39 বছর বয়স। আচ্ছা, আমি এই ছকটাকে লগ্ন সাপেক্ষে না, আমি চন্দ্র সাপেক্ষে বিচার করছি, কোনো আপত্তি নেই তো আপনার? শুনতে পাচ্ছেন আমার কথা?
আপত্তি নেই, না না না, হ্যাঁ আপত্তি নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, আমি চন্দ্র সাপেক্ষে বিচার করছি, তাহলে ব্যাপারটা অনেকটা পিন পয়েন্ট প্রেডিকশান হবে।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ 32 বছরের পরে চন্দ্র সাপেক্ষে বিচার করলে তার বিচারের যে ফলাফলটা, মানে বিচারের যে প্রেডিকশানটা, সেটা শতকরা 100% হয়, মানে 99% কিংবা তার বেশি।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
যাই হোক, চন্দ্র সাপেক্ষে যদি বিচার করি তাহলে হাজব্যান্ডের হলো সপ্তমী কেতুর অবস্থান, দশমপতি শনি হচ্ছে অষ্টমভাবে অবস্থান করছে দুস্থানগত, এবং চন্দ্রের দ্বাদশে রবির অবস্থান, চন্দ্রের একাদশভাবে হচ্ছে বুধ বৃহস্পতি অবস্থান করছে।
ঠিক আছে।
দেখুন, লগ্ন সাপেক্ষে তো মাঙ্গলিক যোগ ছিল, সেই নিয়ে আমি আসবো না।
হুম
চন্দ্র সাপেক্ষে যদি বিচার করি কিংবা লগ্ন সাপেক্ষ, যাই হোক, আপনার স্বামীর মানে হাজব্যান্ডের প্রথমেই বলি একটা কালসর্প দোষ আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটা কি জানতেন কালসর্প দোষ ছিল?
না না, এটা জানতাম না।
আচ্ছা, যাই হোক, কালসর্প দোষ আছে। যে কালসর্প দোষটা হচ্ছে 11তম কালসর্প দোষ, যেটাকে আমরা বলি বিষাক্ত কালসর্প দোষ, কেমন?
আচ্ছা।
এবং বিষাক্ত কালসর্প দোষ সেটা হচ্ছে পূর্ণ বিষাক্ত, কারণ রাহু কেতুর অ্যাক্সেসে সমস্ত গ্রহ, এই জন্য এটাকে বলছে পূর্ণ, কারণ কেতু কিংবা রাহুর অ্যাক্সেসে সমস্ত গ্রহ না, রাহু এবং কেতুর অ্যাক্সেসে, যার জন্য এটা হচ্ছে পূর্ণ কালসর্প এবং 11তম কালসর্প বলে এর নাম হচ্ছে বিষাক্ত কালসর্প।
আচ্ছা।
এবার আসি, চন্দ্র হচ্ছে প্রথমেই রাহুযুক্ত, অর্থাৎ যেটাকে আমরা একটা চণ্ডাল যোগ বলি।
আচ্ছা।
শুক্র এবং রাহুর জড়ত্ব দোষ চন্দ্র যে রাশিতে আছে, এবং যেহেতু মেষ রাশি আপনার হাজব্যান্ডের, তাহলে শনির একটা সাড়ে সাতির প্রভাব, ঠিক আছে?
হুম।
আপনি কি আপনার হাজব্যান্ডের কর্মজীবন সম্পর্কে জানতে চাইছেন?
হ্যাঁ, কর্মজীবন, ব্যবসা করে এখন, মানে 7 বছর ধরে, কিন্তু খুব প্রবলেম।
ব্যবসা করে, তা ব্যবসা তো আশা করি ব্যবসা ভালো চলছে না, কোনো মতেই নয়।
না না না, মানে 7 বছরে প্রায় 3 থেকে 4 বার ব্যবসা চেঞ্জ করেছে, মনই বসাতে পারছে না কোনো ব্যবসাতে।
হ্যাঁ, মানে পরিবর্তন করেছে ব্যবসা।
প্রচুর পরিবর্তন করেছে।
39 বছর বয়সে 3 থেকে 4টে ব্যবসা চেঞ্জ হয়ে গেছে।
দেখুন, পরিবর্তন হবে, কারণ এই যে কালসর্প একাদশে প্রথমে তো অর্থের জায়গাটাকে এটাকে একদম ড্যামেজ করে। দেখুন, এর জন্য কিন্তু ধার দেনা বৃদ্ধি হতে পারে, বিভিন্ন রকমের লোন, মহাজনী লোন কিংবা ব্যাংকিং লোন কিন্তু বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ হ্যাঁ, হবেই, কারণ একাদশ স্থানে মানে এই যে একাদশ পঞ্চমে যে কালসর্প সূচিত হলো, যার জন্য একাদশ ভাব তো আয় ভাব, যার জন্য আয়ের জায়গাটা পুরোপুরি ব্লক।
ধার দেনা অলরেডি চলছে।
আর সবসময় আয়ের যে উৎস সেটা পরিবর্তনশীল হয়, অর্থাৎ কোনো ব্যক্তি একই ট্রেডে বেশি দিন থাকতে পারে না, কেমন?
হ্যাঁ।
এবং চোট আঘাতের সম্ভাবনা থাকবে, একটু সাবধানে একটু যানবাহন চালাতে হবে, ঠিক আছে? এবং ধার দেনা তো বৃদ্ধি পাচ্ছে, উনি কি চাইছে, আবারও কি পরিবর্তন করতে চাইছে ব্যবসা নাকি?
আবার ব্যবসা অন্য মানে চেঞ্জ করতে চাইছে বারবার, মানে খালি মেন্টালিটি হচ্ছে ব্যবসা চেঞ্জ করা।
তো বারবার যদি ব্যবসা পরিবর্তন করে তাহলে আর তাহলে এস্টাবলিশমেন্টটা পাবেন কখন? দেখুন, আমি একটা কথা বলি, শুনুন, একটা কথা বলি, এই জন্মছকে যেহেতু সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিটা ওনার পক্ষে পীড়াদায়ক।
সেইটাই তো, মানে সেটার জন্য চিন্তিত আমি।
কেন পীড়াদায়ক? সবার জন্য সাড়ে সাতি পীড়াদায়ক হয় না, কারণ শনি এখানে দশমপতি হয়ে দুস্থানগত হলো এবং সেই শনি বৃশ্চিক রাশির ভাবে অর্থাৎ শত্রুগৃহে রয়েছে, যার জন্য ওনার পক্ষে এই যে সাড়ে সাতির ফেজ দেখবেন, এই যে অর্থাৎ যে সাড়ে সাতিটা যে পড়লো মার্চ মাস থেকে, গত 6 মাস ধরে আরও টালমাটাল অবস্থা, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ধরেছেন।
হ্যাঁ, এই সাড়ে সাতিটা ওনার পক্ষে শুভ সাড়ে সাতি নয়। হ্যাঁ, তার সাথে চন্দ্র রাহুর গ্রহণযোগ, রাহু এবং শুক্রের জড়ত্ব দোষ, একাদশে সৃষ্টি হলো হচ্ছে বিষাক্ত কালসর্প দোষ। সঠিকভাবে এগুলোকে একটু মেরামত করে এগোন।
হুম
ব্যবসা যেটা আগামী দিনে করবে ওনার, যেহেতু একটু আমি আসি এই মুহূর্তে একটু দশাটা বলে দিই, তাহলে সুবিধা হবে দেখতে।
হুম।
হ্যাঁ, একটু ধরুন। আচ্ছা, এই মুহূর্তে আপনার হাজব্যান্ডের এই 2025 সালের আগস্ট মাস থেকে মঙ্গলের মহাদশা শুরু হলো। তাহলে মঙ্গল ওনার যেহেতু মাঙ্গলিকের ভৌমদোষ লগ্ন সাপেক্ষে, তাহলে এই দশাটা কিন্তু ওনার জন্য অনুকূল নয়, কেমন? এটা চলবে একদম 32 সাল, 32 সাল পর্যন্ত চলবে। এই মঙ্গলের দশা অনুযায়ী অনুকূল নয়। গ্রহ সংস্কার, গ্রহ বিধিবিধান করে এগোতে বলুন, আগামী দিন ভালো হবে। এবং জন্মছকে ওনার বুধের হচ্ছে আত্মকারক এবং হচ্ছে রবি হচ্ছে অমাত্যকারক, ঠিক আছে? তো কোনো ধরনের ইলেকট্রিক্যাল গুডস কিংবা এখানে বস্ত্রশিল্প হয়, এই ধরনের ব্যবসাকে বাঁচতে বলবেন, অর্থাৎ বৃত্তি নির্ণয়, এর বাইরে কোনো ব্যবসা নয়। অর্থাৎ গার্মেন্টস কিংবা ইলেকট্রিক্যাল গুডসের ওপর ব্যবসা হতে পারে। গ্রহ সংস্কার করে এই দুটি নিয়ে এগোতে বলুন। ভালো থাকবেন, কেমন?
শুনেছেন স্বর্ণালী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদিন দেখা করতে চাই ওনার সাথে, কোথায় মানে দেখা করলে একটু বলবেন মানে?
দেখা সর্বত্র হবে, দেখা হবে, কথা হবে, অনলাইনেও কথা বলতে পারেন যদি পুজোর সময় আসতে না পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
শুধু বলি যে দুটো বৃত্তি ভালো করে বুঝুন, রবির বৃত্তি বেছে নিতে হবে, অমাত্যকারক রবির বৃত্তি, অর্থাৎ যদি গার্মেন্টস কিংবা কোনো কপার ওরিয়েন্টেড কিংবা ইলেকট্রিক্যাল গুডস, এইটা নিয়ে আগামী দিন চলতে হবে।
হুম
এবং সর্বোপরি গ্রহ সংস্কার, একাদশে বিষাক্তকাল সর্পদোষ, জড়ত্ব দোষ এবং শনি, শনিটা কিন্তু শত্রুগৃহে রয়েছে, যার জন্য সাড়ে সাতির পূর্ণ প্রভাব পাবে।
হুম।
এগুলো এগোন, আশা করি ভালো থাকবেন, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, যেই জায়গাটা ছিলাম আমরা, নবরাত্রি,
গ্রহের অশুভত্ব নিধনে আর কি অকাল বোধনের যে প্রভাব
হ্যাঁ, অকাল বোধন। অকাল বোধন তার মানে অসময়ে। আসলে আমাদের তো পুজো তো অ্যাকচুয়ালি যেটা আসলে চৈত্র মাসে, যেটা রাজা সুরথ করতেন, হ্যাঁ, কিন্তু রাবণ অর্থাৎ লঙ্কা যে রাজা রাবণকে বধ করবার জন্য ব্রহ্মার আদেশে ভগবান শ্রী রামচন্দ্র, আমাদের বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্র কি করলেন যে রাবণকে বধ করার জন্য এই শরৎকাল কিন্তু প্রশস্ত সময় নয়, কারণ এটা সূর্যের দক্ষিণায়ন সময়।
চৈত্র মাসে এবং বৈশ্য সমাধি বৈশ্য
এই সময়
এবং দেবতাদের নিদ্রিত থাকার সময়।
দেবতারা নিদ্রিত থাকে, তাই বোধনের মাধ্যমে দেবীকে জাগরিত করা। তাই আমরা কিন্তু এই অকাল বোধনকে কিন্তু প্রাধান্য দেই।
এই পুজোতেই অকাল বোধন,
হ্যাঁ, কারণ কেন অকাল? যেহেতু অসময়। রাবণকে কেবলই মাত্র বধ করবার জন্য ষষ্ঠীর দিন দেবী দুর্গাকে আবাহন করা হলো। দেবী দুর্গা বিল্লতলায় অর্থাৎ বেলগাছের তলায় এসে আশ্রয় নিলেন। তারপরে রাম যথারীতি একদম এই আবার কথিত আছে যে এই পূজার প্রধান পৌরোহিত্য করেছিলেন স্বয়ং রাবণ। কারণ রাবণ জানতেন তার রাক্ষসকুলকে বাঁচাবার জন্য রামচন্দ্রের সহায়তা তাকে করতেই হবে। কারণ রাবণ কিন্তু শিবের উপাসক ছিলেন। ব্রহ্মা জানতেন যে শিবের পত্নী পার্বতীকে যদি তুষ্ট করতে পারে রামচন্দ্র, তবেই কিন্তু রাবণকে বধ করা সম্ভব হয়। তাহলে আমরা জানি, আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখেছি যে এই যে রামচন্দ্র যে পুজোটা করলেন ষষ্ঠী থেকে যে দশমী যে মূল পুজো, এই পুজোর সময় কিন্তু আমাদের বিভিন্ন এই যে সন্ধিক্ষণ, এই যে অষ্টমীর 24 মিনিট এবং নবমীর যে 24 মিনিট, এই যে 48 মিনিট, এই সময়টা কিন্তু দেবী দুর্গা কিন্তু চামুণ্ডা মূর্তি ধারণ করেছে। কারণ মনে করা হয় মহিষাসুরের যে প্রধান যে দুই সেনাপতি চণ্ড এবং মুন্ডকে হত্যা করেছিলেন ওই সন্ধি পুজোর সময়। তারপরে দেবী কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন সিংহের ওপর বসে, তাই তাকে বলা হয় সিংহ বাহিনী। তো যাই হোক, তারপরে পদ্ম, এই পদ্মের গুরুত্ব মাঝখানে বলে দিই কেন বলছি এই পদ্ম, কারণ পদ্ম হচ্ছে বিষ্ণু নাভি পদ্ম থেকে সৃষ্টি। সেই পদ্মের উপরে বসেই কিন্তু ব্রহ্মা মানব সৃষ্টির কাজে কিন্তু নিয়োজিত ছিলেন। এই যে পদ্মের যে 8টা দল, দেখুন আমরা যজ্ঞ করার সময় কিন্তু পদ্মের 8টা পাপড়ি কিন্তু আঁকি, তাই পদ্মের গুরুত্ব কিন্তু অপরিসীম। পদ্ম হচ্ছে শুভ সূচনা করে, হ্যাঁ, অমঙ্গলকে তাড়িত করে, তাই কিন্তু পদ্ম কিন্তু ফুলের রাজা। হ্যাঁ, তাই বলা হয়, তাই বলা হচ্ছে যে মানস সরোবর থেকে সন্ধি পুজো করবার জন্য, দেবী দুর্গাকে তুষ্ট করবার জন্য, তার দেখা পাওয়ার জন্য, তার কাছ থেকে বর প্রাপ্তির জন্য রামচন্দ্র কিন্তু সন্ধি পুজোতে 108টা বজরংবলী অর্থাৎ হনুমান এনেছিলেন। হ্যাঁ, সেই 108টা নিবেদন আমরা মন্ত্র বলি, নম রিং শ্রীং পদ্ম রাজায় নম, এই মন্ত্র বলে আমরা সেই পদ্মফুলকে দেবী দুর্গার পায়ে আমরা অর্পণ করি। তখন আমরা চণ্ডীরূপে পূজা করি এই সন্ধি পুজোর সময়। কিন্তু দেখুন তখন কিন্তু একটি পদ্ম কিন্তু 108টা পদ্মের মধ্যে 107টা রামচন্দ্র পেলেন, একটি পদ্ম কিন্তু পেলেন না।
একটা পদ্মা হায় লুকিয়ে রেখেছিলেন,
মানে মা দুর্গা ছলনা বসে লুকিয়ে রেখেছিলেন।
লুকিয়ে রেখেছে।
তখন রামচন্দ্র নিজের দক্ষিণ নেত্রকে ছোড়া দিয়ে উদ্ধত মানে কেটে সেটা উৎসর্গ করতে চেয়েছিলেন। তখনই দেবী দুর্গা রামচন্দ্রের হাত ধরে, তখন বলে আমি তোমাকে পরীক্ষা করছিলাম। তখন দেবী দুর্গা সন্তুষ্ট হয়ে রামচন্দ্রকে আশীর্বাদ দেয়। আমরা জানি এটাই হচ্ছে ইতিহাস সংক্ষেপে, তার জন্যই তো চোখের অপর নাম পদ্মলোচন। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা যার জন্য আমরা জানি যে এই যে যেহেতু রামচন্দ্র আমাদের ভগবান, তাই আমরা কিন্তু সেটাকেই কিন্তু আমরা সেটাকে অনুসরণ করে কিন্তু এগোচ্ছি। তার জন্য বলা হয় এই দুর্গাপুজোর সময় আমরা যদি সঠিকভাবে পুজো, গ্রহ সংস্কার যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রভৃতি। এই দেখুন, আমরা মূলত ষষ্ঠীতে যে পুজোটা করি সেটা হচ্ছে নবদুর্গার ষষ্ঠ রূপকে পুজো করি, কাত্যায়নী রূপ। হ্যাঁ, এই কাত্যায়নী রূপেই কিন্তু দেবী কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন। তারপরে আমরা সপ্তমীতে কালরাত্রি রূপে দেবীকে পুজো করি, অষ্টমীতে আমরা মহাগৌরী রূপে পুজো করি দেবীকে, এবং নবমীতে যেটা আমরা নবরাত্রির শেষ রাত বলছি সেটাকে আমরা সিদ্ধিদাত্রী বলে কিন্তু আমরা পুজো করি।
সিদ্ধিরাত্রি।
তো এই হচ্ছে মাহাত্ম্য। তো ফোন আছে নাকি?
হ্যাঁ, একটা ফোন আছে।
ঝট করে নিয়ে নিন, তারপর আমি উপাচারটা বলে দিচ্ছি, কেমন?
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, আমি বাঘাযতীন থেকে জয়দীপ বণিক কথা বলছিলাম।
জয়দীপ।
জয়দীপ বণিক।
হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন তাড়াতাড়ি।
Date of birth
97।
হ্যাঁ,
18ই মার্চ, 18/3/1997।
18ই মার্চ 1997। সময়?
হ্যাঁ,
সময়
ভোর 5টা 48 মিনিট।
ভোর 5টা?
48 মিনিট।
48।
মানে ভোরবেলায়?
হ্যাঁ, 48, 48, 48, Kolkata, Kolkata.
মানে
ভোরবেলা 5টা 48।
48, 48 মিনিট, Calcutta.
এটা কি সকাল না বিকেল?
সকাল, ভোরবেলা, ভোরবেলা।
আচ্ছা,
আচ্ছা, আমি প্রথমে বলি কত তার এখন বয়সটা দাঁড়াচ্ছে?
97-এ জন্ম।
97, মানে 3 আর 3 হচ্ছে 28 বছর বয়স। হ্যাঁ, আচ্ছা, লগ্নে রবি বুধ শনি কেতু, লগ্নের হচ্ছে চতুর্থভাবে চন্দ্রের অবস্থান, লগ্নের সপ্তমে মঙ্গল রাহু, এবং একাদশে হচ্ছে বৃহস্পতি নিচস্থ অবস্থান। আচ্ছা, দ্বাদশে হচ্ছে শুক্র। আচ্ছা, আপনি যাই হোক, আপনার তো মীন লগ্ন এবং হচ্ছে মিথুন রাশি, ঠিক আছে? আচ্ছা, প্রধানত বিদ্যাপতিকারক বুধ আপনার লগ্নে অবস্থান করছে, বিদ্যাস্থানে শুভগ্রহ চন্দ্র, তো এক্ষেত্রে এডুকেশন ভালো হওয়ার কথা, এবং পঞ্চমপতি হচ্ছে বিদ্যাস্থানে অবস্থান করছে, এডুকেশন ভালো হওয়ার কথা।
হ্যাঁ
এখন কি জব মানে কিছু কাজকর্ম খুঁজছেন, এই সেই সংক্রান্ত প্রশ্ন আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কর্মটা আমার পাচ্ছি না আর কি, কেরিয়ার নিয়ে আমার প্রশ্নটা।
আমি বলে দিই, দু একটা জিনিস খুব সংক্ষেপে বলে দিই, সময় তো নেই। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ এবং বুধ এই রবি শনি, যেটাকে ছন্নছাড়া দোষ যেটাকে আমরা বলি, সেটা লগ্নে আছে এবং সেই লগ্নে শনিকেতুর সাধু সর্পযোগ। হ্যাঁ, এক্ষেত্রেও কিন্তু একটু বিড়ম্বনা হবে, কাজ পাবেন কিংবা পেতে পারেন, সেটা কিন্তু মন পছন্দ নাও হতে পারে, আশানুরূপ নাও হতে পারে। হ্যাঁ, একটু এই গ্রহ সংস্কার করালে 2026-এর এপ্রিল মাসের পরে কিন্তু আপনার একটা শুভ সময় আসবে, কিন্তু তার আগে অবশ্যই মঙ্গল রাহুর অঙ্গারক দোষ এবং সাধু সর্প রবি শনি ছন্নছাড়ার দোষ এগুলোকে খণ্ডন করে এগোবেন, কেমন? যাই হোক, সঙ্গে থাকুন। হ্যাঁ, যেটা এবার আমি একটু বলি, এই দুর্গাপুজো উপলক্ষে 12টি রাশি আমি চার ভাগে ভাগ করেছি, অগ্নি রাশি, পৃথ্বী রাশি, বায়ু রাশি এবং জলরাশি। কাদের কি করলে ভালো হতে পারে? প্রথমে অগ্নি রাশি অর্থাৎ মেষ, সিংহ এবং ধনু। লালকালিতে মন্ত্র লিখবেন সাদা কাগজে প্রত্যেকদিন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গে দুর্গে রক্ষিণী সোহা। তারপরে একত্রিত সেই মন্ত্র 10 বার করে লিখবেন প্রত্যেকদিন। তারপর বিসর্জনের পরে সেটা জলে ভাসিয়ে দেবেন এবং 3টি লাল দ্রব্য, সেটা বস্ত্র হতে পারে, আলতা সিঁদুর হতে পারে, চুড়ি হতে পারে, ফিতে হতে পারে, মা দুর্গার পায়ে দান করবেন। এবং দক্ষিণাবর্তের সঙ্গে সকালে জল রাখবেন, বিকেলে সেই জল বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন। যারা পিতৃরাশি অর্থাৎ বৃষ, কন্যা এবং মকর, নম মহাদেবই বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ 10 বার করে প্রত্যেক দিন লিখবেন ষষ্ঠী থেকে দশমী, তারপর জলে ভাসিয়ে দেবেন। বাড়ির প্রধান ফটকে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন ষষ্ঠীর দিন স্নান করে এবং বাড়ির সদর দরজায় দুর্গার ছবি, শিব পার্বতীর ছবিও রাখতে পারেন, অত্যন্ত কিন্তু উপকার পাবেন। প্রত্যেকটি কিন্তু গ্রহ সংস্কারের পাশাপাশি করলে আরও ভালো হয়। যারা বায়ুরাশি, নম রিং দুর্গাই নম, লালকালিতে 10 বার করে লিখবেন প্রত্যেক দিন। বিল্লপত্রের মালা দেবী দুর্গা যেখানে পুজো হচ্ছে সেখানে তাকে দান করুন এবং নৈবেদ্য প্রদান করুন, ভালো ফল পাবেন। এবং জলরাশি যারা রয়েছে কর্কট, বৃশ্চিক, মীন, জয়ন্তী, মঙ্গলাকালী, ভদ্রকালী, কপালিনী, এই মন্ত্রটি 2 লাইন লালকালিতে লিখবেন, জলে ভাসিয়ে দেবেন দশমীর পর। এবং স্থলপদ্ম কিংবা জলপদ্ম রক্তচন্দন চর্চিত করে মা দুর্গাকে অর্পণ করবেন এই ষষ্ঠী থেকে দশমীর পুজো চলাকালীন। এবং 9টি আতপ চাল, 9টি দুর্বা, বেলপাতা একত্রিত করে লাল চেলিতে মুড়িয়ে মা দুর্গা পায়ে ঠেকিয়ে এনে নিজের বাড়িতে রাখবেন। এই উপাচারগুলো করুন দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমী, দশমীতে যাবেন না, ষষ্ঠী থেকে অষ্টমীর মধ্যে করতে পারলে ভালো। গ্রহ সংস্কারের পাশাপাশি মা দুর্গাকে কামনা করে নিজের বিভিন্ন মঙ্গল কামনার্থে এটা করতে পারলে কিন্তু ভালো ফল। আর যদি গ্রহ সংস্কার যদি করতে পারে অতি উত্তম।
আর এরপরেই পুজোর পরেই আমরা দীপান্বিতা অমাবস্যা নিয়ে কথা বলবো, কারণ যেটা 109তম আপনার যোগ্য হবে, মহাযজ্ঞ 109তম।
একদম 109তম। সবাইকে আহ্বান এখন থেকেই জানিয়ে রাখছি, অনলাইন প্রেডিকশন প্রত্যেকটা মুহূর্তে খোলা, Calcutta র মধ্যে কেউ যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
পুজোতে পূজকের ভূমিকা পালনের সাথে সাথে জ্যোতিষের যত যৎসামান্য ভূমিকা কিন্তু আমি পালন করতে রাজি আছি।
আজকের হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। ভালো থাকুন সকলে, আবার দেখা হবে। আপনাকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা, শুভেচ্ছা আপনাদের।
প্রত্যেককেই শারদীয়ার আবাল বৃদ্ধ বনিতা যারা আছেন শুভেচ্ছা জানাই।